السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اقرأ ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آيات تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى سيدنا.
آل মাওলানা।
তাহাজ্জুদের জায়নামাজে মরণ তুমি দিও প্রভু, তাহাজ্জুদের জায়নামাজে মরণ তুমি দিও প্রভু, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও প্রভু। اللهم صل على
সাইয়্যিদিনা
مولانا محمد وعلى آل
সাইয়্যিদিনা
مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أكبادنا مجروحة من صيف هجر المصطفى، طوبى لأهله بلدة فيها النبي المحترم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান মনিব অত্যন্ত দয়া করে, মায়া করে অসংখ্য গোলামদের মাঝ থেকে কিছু গোলামকে পছন্দ করে, বাছাই করে আল্লাহর ঘরে সালাতুল জুমার গুরুত্ব বুঝতে পেরে আগে আগে আসার যিনি তৌফিক এনায়েত করলেন, সেই মনিবের দরবারে জবান ছেড়ে দিয়ে সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা আলোচনার শুরুতে মসজিদে আকসা সম্মান এবং ইজ্জত রক্ষার জন্য ফিলিস্তিনের ভূমিতে যারা শাহাদাতের নজরানা পেশ করেছেন, ওই সমস্ত ইমানদার মর্দে মুজাহিদ মুসলিম ভাইদের জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনের যারা ইন্তেকাল করেছেন তাদেরকে আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করেন।
আমিন।
এবং মুসলমানদের ইমানি শক্তি যেন আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
আমিন।
ইহুদি, নাসারা, খ্রিস্টানদের সমস্ত ষড়যন্ত্রকে আল্লাহ তাআলা যেন নস্যাৎ করে দেন।
আমিন।
কারণ মুসলমানদের জন্য একমাত্র অভিভাবক, একমাত্র সাহায্যদাতা কে?
আল্লাহ।
রব্বুল আলামিন বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলছেন, মুমিনদেরকে সাহায্য করা এটা আমি আল্লাহর জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। আমরা দোয়া করছি, আমরা তো কিছুই করতে পারছি না, আমরা দোয়া তো করতে পারবো নাকি ভাই? আল্লাহর নবী বললেন, পৃথিবীর এই প্রান্তে তোমরা বসবাস করো, অন্য প্রান্তে যদি একজন মুসলমানকে কেউ আঘাত করে, একজন মুসলমানকে কেউ যদি গালি দেয়, একজন মুসলমানের প্রতি কেউ যদি জুলুম করে, তাহলে তোমার মাঝে যদি ঈমান থাকে, তাহলে তোমার মাঝেও কষ্ট লাগা দরকার আছে না নাই? নবীজি বলেন, ইনিশতাকা আইনুহুম ইশতাকা কুল্লুহুম, ইনিশতাকা রাসুহুম ইশতাকা কুল্লুহুম। দুনিয়ার মধ্যে সমস্ত মুসলমানের দৃষ্টান্ত হলো একটা শরীরের মতো, একটা দেহের মতো। যেমনি ভাবে শরীরের যদি পায়ের নিচে কাটার আঘাত হয়, গোটা শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়, ঠিক না? সুতরাং ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা চিনি না, তাদেরকে আমরা দেখি না, তাদের সাথে রক্তের আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু রক্তের চাইতেও তাদের সাথে আমাদের একটা বন্ধন আছে, সেটা হলো ঈমানের বন্ধন। সুবহানাল্লাহ।
সুতরাং আমরা আমাদের ভাইদের জন্য কি করব? দোয়া করব। তাদের ঈমান আর আমাদের ঈমান আসমান আর জমিন ব্যবধান, ঠিক কিনা ভাই? তারা প্রতিনিয়ত ইহুদিদের সাথে লড়াই করে করে টিকে আছে, আর আমরা সুখে শান্তিতে স্বাভাবিক অবস্থায় থাকার পরেও ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে আমাদের মধ্যে শিথিলতা, অলসতা আছে না নাই? আমরা আমাদের ওই ভাইদের জন্য দোয়া করছি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরা ফুরকান থেকে একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি, 27 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গোটা মাস ব্যাপী সারা দেশে সিরাতের আলোচনা এখনো চলছে, চলবে। সারা বছর আলোচনা করলেও রসুলের জীবনী আমরা আলোচনা করে শেষ করতে, কারণ রসুলের জীবনী মানে গোটা কোরআন। সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের আলোচনা মানে রসুলের বাস্তব প্র্যাকটিক্যাল নবুয়তের জিন্দেগির 23 বছর মক্কা এবং মদিনার পুরা সময়ের প্র্যাকটিক্যালি রসুল যেটা দেখিয়েছেন সেটাই কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটি নাযিল হয়েছে উকবা ইবনে আমের এবং উবাই ইবনে খালফ, তারা দুজন বন্ধু ছিল, একজন আরেকজনকে বন্ধু বানিয়েছিল। একবার আল্লাহর নবী একটি দাওয়াতে গেলেন। দাওয়াতে যাওয়ার পরে এক বন্ধু আরেক বন্ধুর পরামর্শে রাসূলুল্লাহর খাবারের মধ্যে ময়লা ঢেলে দিল, কোন বর্ণনায় এসেছে থুতু দিয়ে দিল, কিন্তু দিতে চায় নাই। বন্ধু বলেছে, বন্ধু তুই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের মধ্যে কিছু ময়লা ঢেলে দিতে পারিস, থুতু দিতে পারিস, তাহলে তোর সাথে আমার বন্ধুত্ব থাকবে, যদি না পারিস তোর সাথে আজ থেকে আমার বন্ধুত্ব। কারণ দুনিয়ায় বন্ধু দুই রকমের আছে, একগুলা হলো সৎ বন্ধু, একগুলো হলো অসৎ বন্ধু। আছে না নাই? সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গবাস। আল্লাহ তাআলা বলেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা কাদের সাথী হও? যারা সত্যবাদী, যারা নেককার, যারা সালেহীন, তাদের সঙ্গী হও। এখন বন্ধুর বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে সে রাসূলের খাবারের মাঝে ময়লা দিয়েছে, রাসূলের খাবারের মাঝে থুতু দিয়েছে। কাজটাকে সে ভালো করেছে না খারাপ করেছে?
তাহলে তাকে এই যে খারাপ কাজে উৎসাহিত করলো, খারাপ কাজ করতে বাধ্য করলো, কে করলো? তার বন্ধু। এই বন্ধু কি নেককার বন্ধু না বদকার? দুইজনেই কাফের। কিন্তু বন্ধু বন্ধুর প্ররোচনায় আল্লাহর নবীর খাবারের মধ্যে ময়লা ঢেলে দিল। আল্লাহ তাআলা বলছেন, وَيَوْمَ يَعُضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। যারা আল্লাহর নবীর বিরোধিতা করত, নবীদের সাথে যারা বেয়াদবি করেছে এবং যারা কোরআনের বিরোধিতা করেছে, এই জালেমগুলো কিয়ামতের ময়দানে তাদের অপকর্মের কারণে নিজের হাতটাকে নিজে কামড়াতে থাকবে। নাউজুবিল্লাহ। আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসোস, যদি দুনিয়ায় আমি আল্লাহর নবীর সাথী হতাম, নবীর সাথে থাকতাম, নবীর অনুসরণ করতাম, নবীর ইত্তেবা করতাম, নবীর অনুসারীদের সাথে চলতাম, নবীর ওয়ারিসদের সাথে চলতাম, তাহলে আজকে আমার এই দিনে আমার এই অবস্থা হতো না, নিজের হাত নিজে কামড়াতে হতো না। এই বলতে বলে বলে তারা কি করবে? আফসোস করবে। এই আয়াতের হুকুম শুধুমাত্র ওই দুই ব্যক্তির সাথে সীমাবদ্ধ নয়, কোরআনুল কারীমের বিধানগুলো সার্বজনীন। যারাই রসুলের বিরোধিতা করবে, যারাই রসুলের সাথে হবে না, রসুলের মতের বিরুদ্ধে কাজ করবে, তাদের অবস্থা এরকম হবে, তারা নিজের হাত নিজে কামড়াতে থাকবে। আর তারা বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। তারা বলবে, হায় আফসোস, আজকে আমার আফসোস ছাড়া আর কিছু করার নাই। যদি সেদিন এই লোকটারে বন্ধু না বানাইতাম, যদি এই খারাপ লোকটাকে বন্ধু না বানাইয়া যদি কোনো ইমানদারকে বন্ধু বানাতাম, তাহলে আজকের এই দিনে আমার এই দুরবস্থা হতো। সেদিন শুধু আফসোস আর আফসোস, কিন্তু আফসোস করবে, কিন্তু আফসোস করে এখন আর সেই ভুলের মাসুল দেওয়া সম্ভব হবে না। তারা বলবে, লাকাদ আদাল্লানি আনিল যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। তারা বলবে, আমি তো হকের দাওয়াত পেয়েছিলাম, সত্যের দাওয়াত পেয়েছিলাম, কোরআনের দাওয়াত পেয়েছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের মাধ্যমে দাওয়াত পেয়েছিলাম, ওলামায়ে কেরামের মধ্য দিয়ে দাওয়াত পেয়েছিলাম, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত আমার কাছে এসেছিল। কিন্তু আসার পরেও কোরআনের দাওয়াত আমার কাছে আসার পরেও আমি কি হয়ে গেলাম? গোমরা হয়ে গেলাম। আমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করলাম, শয়তানের পথ অনুসরণ করলাম। কারণ শয়তান মানুষকে বিপদের সময় ধোঁকা দেয়। আমি শয়তানের সেই ধোঁকায় পা দিয়ে, শয়তানের ধোঁকায় পা দিয়ে আমি আল্লাহর দ্বীনের দাওয়াত পাওয়ার পরেও, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পাওয়ার পরেও আমি কি হয়ে গেলাম? আমি পথভ্রষ্ট হয়ে গেলাম, গোমরা হয়ে গেলাম। এই সমস্ত লোক যারা থাকবে, যারা দাওয়াত পাবে, ইসলামের দাওয়াত পাবে, শরীয়তের দাওয়াত পাবে, নামাজের দাওয়াত পাবে, কোরআনের দাওয়াত পাবে, কিন্তু তা পাওয়ার পরও এটা থেকে এতরাজ করবে, এটার দাওয়াতটা সে কবুল করবে না, সেই সমস্ত লোকদের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মামলা দিবেন স্বয়ং আল্লাহর রাসূল। নাউজুবিল্লাহ। এই খবর শুনে আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? এটা খুশির সংবাদ? রসুল মামলা দিবে, যেই রাসূলের সুপারিশ ছাড়া কারো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ সেই রাসূল স্বয়ং মামলা দিবে।
নাই,
যারা দ্বীনের দাওয়াত পাওয়ার পরেও এটা থেকে কি দূরে, শয়তানের প্ররোচনায় পড়ে, দুনিয়াবি স্বার্থের জন্য, দুনিয়াবি লোভের কারণে, দুনিয়াবি প্রভাব প্রতিপত্তির জন্য, দুনিয়ার ইজ্জত আর সম্মানের জন্য কোরআনের দাওয়াত পাওয়ার পরেও এটা থেকে দূরে, তাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দিবেন স্বয়ং আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা বলছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রাসূল বললেন, হায় আমার রব, আমার কওমের লোকেরা, আমার জাতির লোকেরা, তাদের কাছে আমি কোরআন দিয়ে দাওয়াত দিয়েছি, কোরআন দিয়ে তাদের কাছে আমি দাওয়াত দিয়েছি, আমি তাদেরকে কোরআনের মেসেজগুলো শুনাইছি, কোরআনের কথাগুলো তাদের কাছে পৌঁছাইছি, তাদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছি, জান্নাতের সুসংবাদের কথা বলেছি। আল্লাহ, কিন্তু তারা আমার কোরআনের কথাগুলোকে রিসিভ করে নাই, তারা কোরআনের কথাগুলোকে আমল করে নাই, তারা আমাকে কোরআনের কথাগুলো বলার ক্ষেত্রে, প্রচারের ক্ষেত্রে তারা আমাকে বাধা দিয়েছিল। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। তারা এই কোরআনকে বলেছিল, এই কোরআনকে তারা মিথ্যা সাব্যস্ত করেছিল, এই কোরআনের বাণীগুলো নিয়ে তারা ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে। আল্লাহ, আজকে কিয়ামতের এই কঠিন ময়দানে আমি ওই সমস্ত লোকের বিরুদ্ধে আপনার আদালতে মামলা দিলাম। নাউজুবিল্লাহ। এখন রাসূলের এই মামলা থেকে বাঁচতে হলে কোরআনের পক্ষে থাকতে হবে নাকি বিপক্ষে? যদি পক্ষে থাকি তাহলে দুনিয়ায় কিয়ামতের ময়দানে যদি কোরআনকে আমার পক্ষে বানাতে হয়, দুনিয়ায় থাকতে হবে কোরআনের পক্ষে, ঠিক কিনা? কারণ আল্লাহর নবী বলেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কোরআন কাল ময়দানে কারো পক্ষে সাক্ষী হবে, আবার কারো বলেন বিপক্ষে সাক্ষী হবে। আমরা কি চাই কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেয়? বিশ্বনবী বলেন, যারা কোরআনের পক্ষে থাকবে, মনোযোগ দিয়ে শুনেন কথাটা। আমরা সবাই বলি আমরা কোরআনের পক্ষে, কিন্তু কোরআনুল কারীমের পক্ষে আমরা যদি থাকি তাহলে কিছু ফল পাবো। আল্লাহ নবী বলেন, মান জাআলা আমামাহু কদামাহু ইলাল জান্নাহ, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, যারা দুনিয়ায় কোরআনের সাথে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, কোরআনের প্রচার প্রচারে নিয়োজিত থাকবে, কোরআনের জন্য যারা সময় দিবে, এই লোকগুলোকে কে কোরআনুল কারীম এদের সামনে সামনে হাঁটতে থাকবে, এদেরকে জান্নাতে পৌঁছানো পর্যন্ত কোরআন তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতে পৌঁছানো পর্যন্ত কোরআন কোরআনের সাথীদের সাথে। আল্লাহ নবী বলেন, অপর পক্ষে যারা কোরআনের বিপক্ষে থাকবে, যারা কোরআনকে বুকে ধারণ করবে না, যারা কোরআনের প্রচার প্রসারে কাজ করবে না, যারা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে না, কোরআনের থেকে যারা দূরে থাকবে, এতেরাজ থাকবে, কোরআন থেকে দূরে সরে যাবে। আল্লাহ নবী বলেন, ওয়ামান জাআলা খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার, নাউযুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআন থেকে দূরে থাকবে, কোরআন তাদেরকে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দাওয়া করতে করতে কোরআন তাদেরকে জাহান্নামে নিয়ে পৌঁছাইয়া দিবে। নাউজুবিল্লাহ। কোরআনের পক্ষে থাকলে কদামাহু ইলাল জান্নাহ, কোরআন আপনার পাশে থেকে, সামনে থেকে থেকে পথ দেখায়া দেখায়া আপনাকে পাহারা দিয়া দিয়া, নিরাপত্তা দিয়া দিয়া কোথায় পৌঁছায় দেবে? কোথায়? আর যদি আপনি কোরআনের বিপক্ষে থাকেন, ওয়ামান সাকাতাহু ইলান নার, কোরআন আপনারে ডাকায়া ডাকায়া, কোরআন আপনারে দৌড়ায়া দৌড়ায়া, দেখেন আপনি কোরআনের কথা শুনলে যদি দূরে সরে যান, যদি ভালো না লাগে আপনি দূরে সরলে কোরআন আপনার থেকে দূরে সরে না, হয় দৌড়ায়া দৌড়ায়া আপনার পাশে থেকে থেকে আপনার জান্নাতে নিয়ে যায়, অথবা আপনারে দৌড়ায়া কোথায় নিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা তাহার মধ্যে বলছেন, সম্ভবত 124 নম্বর আয়াতে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা বলছেন, রব্বুল আলামিন বলছেন, দুনিয়ায় যারা আমার কোরআন থেকে দূরে সরে থাকবে, আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবে, আমার কোরআন থেকে যারা সরে যাবে। আল্লাহ বললেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের দুনিয়ার জমিনটাকে, দুনিয়ার জীবনটাকে আমি আল্লাহ সংকটময় করে দেব। দেখা যাবে তারা অনেক ইনকাম করবে, কিন্তু কোনো কি নাই, বরকত নাই। অনেক টাকা আছে, লাখ লক্ষ টাকা আছে, এরপরেও তার কোনো বরকত নাই, পোষায় না, আরো চাই, আরো চাই। অথবা দুনিয়ার জমিনে টাকা আছে, পয়সা আছে, সব আছে, মনে একটুও কি নাই, আনন্দ নাই, শান্তি নাই। যারা শ্রমিক মানুষ, যারা রিক্সা চালায়, সারাদিন পরিশ্রম করে, রাত্রিবেলা ঘরে এসে খাওয়া দাওয়া করে শোয়, তার জন্য কোনোদিন ঘুমের ট্যাবলেট খাইতে হয় না, ঠিক কিনা? কোটি টাকার মালিক আমি, দেখা যায় রাত্রিবেলা ঘুমের ওষুধ না খেলে আমার ঘুম আসে না, ভালো মতো খাবার খেতে পারি না। কিন্তু পরিশ্রম করে খেটে খাওয়া মানুষগুলো যে কোনো খাবার অনায়াসে তারা খেতে পারে, খাওয়ার পরে তাদের হজমও হয়। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনকে আমি আল্লাহ সংকটময় করে দেব। আর কি করব? ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি যখন তাদেরকে একত্রিত করব, যারা আমার কোরআন থেকে দূরে ছিল, কোরআনের তেলাওয়াত করে নাই, কোরআনের আলোচনা শুনে নাই, কোরআনের আলোচনা, কোরআনের প্রচার প্রসারে যারা বাধা দিয়েছে, এই লোকদেরকে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, এদেরকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। কি করে উঠাবেন? অন্ধ করে। এখন অন্ধ করে উঠানোর পরে তারা কথা বলবে, কি বলবে সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তারা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। তারা বলবে, আল্লাহ কেন আমারে অন্ধ করে উঠালেন? লিমা প্রশ্ন করছে আল্লাহরে, কেন কেন আমার অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার জমিনে তো আমি চোখে দেখতাম, আমার তো চোখ ছিল, আজকে কেন আমি অন্ধ? আল্লাহর জবাব আছে না নাই? আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে দিচ্ছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার জমিনে যেভাবে তুমি কোরআনকে ভুলে গিয়েছো, আমার আয়াতকে ভুলে গিয়েছো, আমার বিধিবিধানকে ভুলে গিয়েছো, তোমার কাছে নবীরা গিয়েছে, আলেমরা গিয়েছে, কোরআনের দাওয়াত নিয়ে, কোরআনের মেসেজ নিয়ে তুমি এটা গ্রহণ করো নাই, এবং বরঞ্চ তুমি কি দিয়েছো? নবীকে গালি দিয়েছো। কখনো বলেছো পাগল, কখনো বলেছো জাদুকর, কখনো বলেছো কবি। বলেছে কি বলে নাই? রসুলকে গালি দেয় নাই? সাহাবায়ে কেরামকে গালি দেয় নাই? যারাই দ্বীনের কথা বলেছে, যারাই দ্বীনের মেসেজ দিয়েছে, তাদেরকে গালি দিয়েছে, তাদেরকে কোরআনের কথা শুনে ফুল দেওয়ার পরিবর্তে পাথর মেরেছে, আঘাত করেছে, করে নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 900 950 বছর দাওয়াতি কাজ করেছেন। তিনি বললেন, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা, আল্লাহ আমি দিনের বেলায় দাওয়াত দিয়েছি, রাত্রি বেলায় দাওয়াত দিয়েছি, কিন্তু আমি যখন আমার জাতির লোকদেরকে তোমার ইবাদতের জন্য দাওয়াত দিতে যেতাম, তাদেরকে জাহান্নামের ভয় দেখাতে যেতাম, এক আল্লাহর ইবাদত করার গোলামি করার ঘোষণা দিতে যখন যেতাম, ফালাম ইয়াজিদ মিনহুম দুআই ইল্লা ফিরারা, আমারে দেখলে তারা কি করত? ফেরার হয়ে যেত, মানে পালিয়ে যেত। আমাকে দেখলে তারা পালিয়ে যেত। যখনই দাওয়াত নিয়ে যেতাম তারা আমার উপর প্রস্তর নিক্ষেপ করতো, পাথর মারতো, আমি বেহুশ হয়ে পড়ে যেতাম। আবার যখন আমার হুঁশ আসতো, আবার তাদের কাছে যাইয়া আমি দাওয়াতি কাজ করতাম। সুবহানাল্লাহ। তাহলে যারা কিয়ামতের ময়দানে কোরআন থেকে দূরে থাকবে, কোরআনের প্রচার প্রসারে বাধা দিবে, এই লোকদেরকে আল্লাহ কি করে উঠাবেন? কি করে? অন্ধ করে উঠাবেন। যদিও দুনিয়ায় তাদের কি ছিল? চোখ ছিল। আবার আমরা এক শ্রেণীর মানুষ রসুলের যুগ থেকে লক্ষ্য করেন, আল্লাহর নবী রাত্রিবেলায় যখন কোরআন তেলাওয়াত করতেন, বলেন যার উপর কোরআন নাযিল হয়েছে সেই নবীজির মুখে কোরআন তেলাওয়াত কত না মধুর, ঠিক কিনা? আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা গভীর রাত্রে তারা যখন ঘুমাতে যেত তাদের ঘুম আসতো না। তারা বিছানা ছেড়ে আল্লাহর নবীর ঘরের চতুর্দিকে গোপনে গোপনে দাঁড়িয়ে থাকতেন, বসে থাকতেন, নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ। কিন্তু যখন ভোর হয়ে যেত, রাত শেষ হয়ে যেত, তারা একে অপরে যখন বাড়িতে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করত, একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হয়ে যেত, একজনের সাথে আরেকজনের দেখা হলে বলতো, কিরে আবু লাহাব তুমি কেন আসলা, ও আবু জাহেল তুমি কেন আসলা, উতবা তুমি কেন আসলা, সাইবা তুমি কেন আসলা? একজন আরেকজনকে প্রশ্ন করে বলে, শুনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কোরআনের তেলাওয়াত না শুনলে আমাদের রাত্রিবেলায় ঘুম হয় না। আল্লাহু আকবার। কিন্তু তারা কি মুসলমান নাকি? তারা মুসলমান নাকি? তাহলে তারা বলছে কোরআনের তেলাওয়াত না শুনলে ঘুম আসে না, তার মানে তারা ইসলাম কবুল করে নাই বুঝে শুনে। তেলাওয়াত করলে ঘুম আসে, না শুনলে ঘুম আসে না। কোরআনের মজা তারা বুঝছে, কিন্তু ইসলাম কবুল করে না। এর পিছনে কোনো কারণ আছে না নেই? এরপর দিন তারা বললো, আজ আগামীকাল থেকে আর আমরা কেউ আসবো না। দেখা গেল সবাই নেতার হাতে হাত রেখে শপথ দিল, আগামীকাল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে যাব না। কিন্তু দেখা গেল রাত্রিবেলায় ঘুমাতে গেল, একজন মনে করে আজকে তো কেউ যাবে না, আমি একা একা যাইয়া শুনি। আরেকজন মনে করে কেউ তো যাবে না, কিন্তু সবাই একই কথা মনে করলো, আজকে সবাই হাজির। আল্লাহু আকবার। ভোরবেলা আবার দেখা, কিরে গতকালকে না?